আপনারা জানেন, শেষ পর্যন্ত শেখ Hasina ক্ষমতা ছাড়তে চাননি। উনি বিমান বাহিনী প্রধানকে, সামরিক বাহিনী প্রধানকে বলেছিলেন গুলি চালিয়ে যেতে, নির্বিচারে, যত লোক মরে মরুক, উনি ক্ষমতায় থাকতে চান। তখন তারা জবাব দিয়েছিলেন, ম্যাডাম এটা আর সম্ভব হবে না, একজন মরে তো চারজন দাঁড়িয়ে যায়, একজন মরে তো 10 জন দাঁড়িয়ে যায়। নির্ভীকতা, সাহস, আত্মত্যাগের এত বড় ঘটনা দেখে সে মতো মানুষ 15 বছর শাসন করেছেন, শেষের দিকে মানুষকে মানুষ মনে করতেন না এবং বলতেন খুব দম্ভ ভরে শেখ Hasina পালিয়ে যায় না। দেখেছেন তিনি কি রকম লজ্জাজনকভাবে পালিয়ে গেছেন। ওই লড়াই শেষ, আমরা জিতেছি। এখন লড়াই হচ্ছে ওই যে আন্দোলনের মধ্যে দিয়ে স্লোগান উঠেছিল, এই Bangladesh চাই না, নতুন Bangladesh চাই। নতুন Bangladesh গড়বার লড়াই। যে ভোট কেড়ে নিয়েছিল, গণতন্ত্র কেড়ে নিয়েছিল, সেই গণতান্ত্রিক দেশ করতে চাই। এবং তার জন্যে লক্ষ্য করছেন দেশ ধীরে ধীরে বদলাচ্ছে। এই যে একটু আগে বললেন, এই মঞ্চ থেকে, এই মাঠ থেকে আপনারা খুবই প্রকাশ্যে নির্ভয় নিজেদের মত প্রকাশ করতে পারছেন। গণতন্ত্র মানেই হচ্ছে সংখ্যাগরিষ্ঠের শাসন, কিন্তু এরকম নয় যে সংখ্যালঘিষ্ঠের কোনো মূল্যই নেই, বরঞ্চ সংখ্যাগরিষ্ঠটা নিশ্চিত করবে যে সংখ্যালঘিষ্ঠের কথাও যেন শোনা যায়, তারা যেন বলতে পারেন। সবসময় সংখ্যাগরিষ্ঠ সত্য হয় সেরকম না, সত্যটা মানুষ, ব্যক্তি কিংবা বিষয়ের তাই চাইতে বাইরে। কোপার্নিকাস যখন বলেছিলেন পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, কেউ তার সাথে ছিল না, তার ফাঁসি হয়েছিল, কিন্তু ইতিহাস তাকে সত্যায়িত করেছে।